তাদের প্রসঙ্গে তো বললাম, যারা এই সমস্ত কথা বলছে, আপনারা দেখেন মসজিদের কমিটি যারা, তারা হচ্ছে সমাজে সুদ খায় মসজিদের কমিটি হচ্ছে, হচ্ছে না? দেখেন না, তার প্রমাণ আছে। তো আগে তো সমাজকে চেঞ্জ করতে হবে। আর হচ্ছে যে আমাকে আমাদেরকে নিয়ে কথাগুলা বলে, যাদের দিন শেষে তারাই হাজব্যান্ড ওয়াইফ যা চাকরি করতেছে এবং দিয়ে বলে যে পেজ খুলছি ভিউ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, পরে তাদের পেজে আমি ঢুইকা দেখি তাদের এমন ধরনের কন্টেন্টগুলো তৈরি করে যে মানুষ হচ্ছে যে তাদের কন্টেন্টটা দশ সেকেন্ড দেখার মতো তাদের ধৈর্য থাকে না। প্রত্যেকটা কন্টেন্ট এমনভাবে তৈরি করতে হবে মানুষ যেন কমপক্ষে এক মিনিট পর্যন্ত দেখে। যদি এক মিনিট পর্যন্ত আপনি একটা অডিয়েন্সকে ধরে না রাখতে পারেন তাহলে জীবন উঠতে পারবেন না। আগে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে, মানুষের দৃষ্টি আকর্ষণ করা শিখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো আমরা তো এসে দেখলাম আপনার বাড়ির কাজ চলতেছে এবং বাড়ি নিয়ে তো অনেক ভিডিও দর্শক দেখেও ফেলেছে। তো সব মিলিয়ে কেমন আছেন? বাড়ির কাজ কতটুকু?
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বাড়ির কাজ শেষ, দেখতে পাচ্ছেন টাইলস টাইলস যা হচ্ছে, রঙের কাজ হচ্ছে। রঙের কাজ শেষ হলে আমরা হচ্ছে এ বাড়িতে চলে আসবো।
আচ্ছা ইমরান ভাই, আরেকটু বিষয় আপনার কাছে একটু জানি, যেহেতু আপনাদের আসলে অডিয়েন্স যারা আছে তারা আপনাদেরকে মানে খুবই খুবই ভালোবাসে, আসলে এই ভালোবাসাটা কিভাবে তৈরি হলো?
আচ্ছা, যারা অডিয়েন্স আমাদেরকে ভালোবাসে তার তারা হচ্ছে আমাকে ভালোবাসার মূল কারণ হচ্ছে আমরা হচ্ছে মানুষের বাস্তব জীবনে যে চরিত্রগুলো ওইগুলো ফুটায় উঠি। আপনারা দেখবেন অনেকেই ভিডিও তৈরি করে কিন্তু কেউ হচ্ছে বাস্তব জীবনের চরিত্রগুলা ফুটায় তোলার চেষ্টা করে না।
হুম
এই হচ্ছে আর কি বিষয়। তো মানুষ হচ্ছে বাস্তব জীবন যখন দেখে মনোযোগ সহকারে দেখে, বিশেষ করে প্রবাসীরা হচ্ছে তখন বিদেশের থেকে এই ধরনের আহ চরিত্র, এই ধরনের ফুটেজ দেখতে পায় না। মানে সাধারণত আমরা আপনারাই তো ধরেন আমি একটা যে কন্টেন্টটা তৈরি করি সাধারণভাবে, সাধারণ মানুষের জীবনযাপন যেভাবে করেন ওইভাবে তৈরি করি, তো মানুষ ওইগুলো দেখতে দেখতেই ভালোবাসে। সবাই তো শো আপ করে, অনেক কিছু করে, কিন্তু আমার ভিতরে কোনো শো আপ পাবেন না।
আচ্ছা, শুরুটা কিভাবে হলো আপনাদেরকে যদি যারা আমাদের দর্শক আছে দেখছে তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন, আসলে শুরুটা কিভাবে আপনি শুরু করলেন বা কি কি সমস্যা আপনাকে ফেস করতে হলো?
শুরুটা প্রথম দিকে হচ্ছে আমার ওয়াইফের ফ্যামিলিরা বলতো যে ভিডিও করি কেন, এবং আমার ফ্যামিলির জিনিসগুলো একটু কম বুঝতো।
হুম
তো দেন আমি আস্তে আস্তে তাদেরকে বোঝানোর পরে তারা বুঝে। আর শুরুর দিকে এই ফ্যামিলি ভাবে একটু সমস্যা হচ্ছিল, এখন আর কোনো সমস্যা না। মাঝে মাঝে আমার আত্মীয় স্বজনরা একটু খারাপ বলতো, এখন আবার যারা আমাকে খারাপ বলতো বা বিভিন্ন ধরনের কথা বলতো, অনেকে পাগল পর্যন্ত বলছে আমাকে, এখন তারা আমাকে খুঁজা খুঁজা এসে আমার সাথে ছবি উঠায়। আমি দেখছি, আপনি দেখেন হচ্ছে আমি দেখছি আমাকে কয়েকজনই, আমি যখন কন্টেন্ট বানাইতাম আমাকে পাগল বলতো যে পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বউকে নিয়ে ভিডিও বানায়। আরে ভাই, যারা মানে এগুলো কথা, যেগুলো যারা মানে এই কথাগুলো বলতো, ওরা জামাই বউ মিলে দুজন গার্মেন্টসে চাকরি করে। তো হাজব্যান্ড ওয়াইফ যদি চাকরি করতে পারে তাহলে তারা কন্টেন্ট কেন বানাইতে পারবে না? তা আমরা তো এখন এখানে কোনো অশ্লীলতা, কোনো বাজে ধরনের চিত্র দিচ্ছি না। তো
আসলে মানে এই বিষয়টা যারা বলে, আপনার বর্তমান সময়ে এই ডিজিটাল যুগে যারা কন্টেন্ট তৈরি করছে তারা আসলে যেমন দেশে রেমিটেন্স আনছে, পাশাপাশি সমাজে তারা অর্থনৈতিক ভূমিকা রাখছে। তো তারপরেও এই যে যারা সাধারণ মানুষ, যারা অনেকে শিক্ষিত মানুষও এই ধরনের মানে কথাবার্তা বলে, তা আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বা এই নিয়ে কি বলতে চান?
আচ্ছা, শিক্ষিত মানুষদেরকে বলতে চাই, যারা শিক্ষিত মানুষ এরা এখন বেকার কেন ঘুরতেছে, তাদের কাছে প্রশ্ন একটা, এরা বড় বড় উচ্চ শিক্ষিত অর্জন করে তারা একটা ব্যবসা করতে ভয় পায় এবং বেকার ঘুরতেছে। এখানে আমি আরেকটা কথা বলি, যারা ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সাররা কিন্তু বেশি শিক্ষিত হয় না, তারা টুইটাই একটু ইংরেজি জানে।
হুম।
আপনি একটা কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম, প্রিন্ট নিউজ, ওইখানে হচ্ছে নিউজ হয়েছিল বিশ হাজার ডলারের একটা এরকম একটা নিউজ আসছে যে বাংলাদেশে ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, ফ্রিল্যান্সাররা মিলে এটা আসছে। আর প্রবাসীরা যে রিমিটেন্সটা আনে, এটার পরে কিন্তু আমাদের অবদান রয়েছে। তো যারা শিক্ষিত সমাজ আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার এই জিনিসগুলো একটু বিবেচনা করবেন যে আসলে কন্টেন্ট ক্রিয়েটরও কিন্তু বাংলাদেশের চাহিদা রাখতেছে, প্রবাসীর পরে ধরতে গেলে আমাদেরকে ধরতে হবে।
আচ্ছা, তো আরেকটু বিষয়, মানে এই প্রসঙ্গ যেহেতু আমরা নিয়ে আসলাম, তো আরেকটু কথা বলি। সেটা হলো ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে প্রত্যেকটা মানুষের কাজ করার মতো অধিকার আছে এবং ইউটিউব সেই অধিকার তাদেরকে দিয়েছে যে যে মানুষটি কথা বলতে না জানে সেও এখানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে পারে ইশারা ভাষায়। তো এটাকে কি এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, এটা হচ্ছে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এখানে হচ্ছে সবারই অধিকার আছে। তো আমাদের উচিত আমরা দৈনন্দিন জীবনে যা করি ওইগুলা ছোটোখাটো কন্টেন্ট তৈরি করে মানুষদের কাছে প্রেজেন্ট করি, সাধারণ জীবনটা দেখাই। এতে করে যারা বেকার ভাইরা আছে তারা একটা কিছু করতে পারবে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। তাদের প্রসঙ্গে তো বললাম, যারা এই সমস্ত কথা বলছে, আপনারা দেখেন মসজিদের কমিটি যারা, তারা হচ্ছে সমাজে সুদ খায় মসজিদের কমিটি হচ্ছে, হচ্ছে না? দেখেন না, তার প্রমাণ আছে। তো আগে তো সমাজকে চেঞ্জ করতে হবে। আর হচ্ছে যে আমাকে আমাদেরকে নিয়ে কথাগুলা বলে, যা দিন শেষে তারাই হাজব্যান্ড ওয়াইফ যা চাকরি করতেছে এবং তার বউ যে বেতনটা পায় ওই বেতনের দশটা টাকা যদি তার বাবার বাড়িতে দিতে যায়, সে হাজব্যান্ড বলে না দেওয়া যাবে না। কেন? ওই বউর কি তার বাপ মাকে দেওয়ার অধিকার নাই? তো এখানে বিষয় হচ্ছে আমরা হচ্ছে ইনকাম করতেছি, এখন কে কি বললো ওইগুলো আমরা দেখলাম না, বলতে থাকুক ভাই। এরা যদি আজকে অন্যান্য দেশে মানুষ ভিডিও বানাচ্ছে, এরা ওদের এত জ্বলে না, ওদের আসলে আমরা হাজব্যান্ডের ভিডিও বানাচ্ছি, বিষয়টা এটা না, আমরা ইনকাম করছি, এটা হচ্ছে তাদের বিষয়, এটা হচ্ছে তাদের প্রতিহিংসা, হিংসা। আর আমাদের দেশের মানুষ একজন আরেকজন ভালোটা একটু কমই দেখতে পারে।
আচ্ছা, যারা হিংসুক আছে তারা আসলে হিংসা করবেই, তো হিংসুক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার পজিটিভ কিছু কথা যদি বলেন।
পজিটিভ কি বলবো ওদেরকে, আমি একটা পজিটিভ বলতে গেলে বলবো যে তুই কে, তোর জ্ঞান দিতে কে বলছে, জ্ঞান এখানে এইগুলা বলে। এখানে আমার মানে পজিটিভ বলার মতো কিছু নাই।
আচ্ছা, যাই হোক, আমরা আপনাদের সম্পর্কে আসি। তো আমরা আসলে এসে ভাবিকে পেলাম না, তো আপনাদের যে হ্যাঁ,
সে একটু অসুস্থ, নেক্সট টাইম আবার আইসেন, আমি বাড়িতে হচ্ছে কিছুদিন পরে মিলাদ হবে, তখন আপনারা আবার আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইমরান ভাই, আরেকটি বিষয় আমরা একটু জানার চেষ্টা, আসলে আপনাদের যে অডিয়েন্স আছে যারা আপনাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, কারণ আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও আপনার ভিডিও দেখি, আমার সামনে বললে আমি কিন্তু এড়িয়ে যাই না। তো এই যে দর্শকের ভালোবাসা এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের ফ্রেন্ডস ফলোয়ার আছে তাদের যে ভালোবাসা, এবং আপনি যখন সাধারণভাবে ধরেন গ্রামের বাজারে গেলেন বা এলাকার বাজারে গেলেন, তখন মানুষ আসলে এই বিষয়টা কিভাবে দেখে, যে আপনাকে মানে দেখে কেমন একটা অনুভূতি ফিল করেন আপনি?
আচ্ছা, আমার একটা মজার বিষয় হচ্ছে, আমি যখন গ্রামে যাই, আমার গ্রামের বাড়িতে, আমি দূরে কোথাও যাই না, আমার নেত্রকোনা, আমি তো একজন নেত্রকোনার ছেলে, নেত্রকোনার সন্তান। তো ওই হিসাবে যখন গ্রামে যাই, তারা আমার দিক দিয়ে আমার প্রতিবেশীরা ভালো দিকে দেখে যে আমাকে খুঁজা খুঁজে যখন অনেকে আমার বাড়িতে যায়, ওনারা মনে করে, গ্রামের মানুষ তো মনে করে আমি অনেক বড় কিছু হয়ে গেছি এই সেই, আসলে ওই ধরনের কোনো কিছু হয় নাই, কিন্তু ওরা এখন আমাকে মনে করে, আমাকে নিয়ে ওরা গর্ব করে যে ইমরানকে সারা বাংলাদেশ চিনে, এইটা আর কি।
হুম
তো আমার গ্রামের লোকরা খুব ভালো, আমার নিজের গ্রামের এলাকার মানুষ আসলে ভালো।
হুম
কিন্তু এখানে একটা কথা আসে যে আমার যে আত্মীয় স্বজন আছে ওরা এক বাঁকা চোখে দেখে আমাকে একটু, যে আমরা ভিডিও বানাই। আসলে যখন আপনি একটা ভালো পর্যায়ে চলে আসবেন, ভালো ইনকাম করবেন, মানে আপনার আত্মীয় স্বজনের থেকে যে আপনি একটু বড় হয়ে যান, তখন তারা একটু বাঁকা চোখে, ইমরান বড় হয়ে যাচ্ছে, ও টাকা বাড়ি করে ফেলতেছে, এই এইগুলা হিংসা।
আচ্ছা।
কিন্তু আমার প্রতিবেশীরা দেখছি এগুলা খুব ভালো চোখে দেখে এবং আমাকে ওরা অনেক ভালোবাসে।
ঢাকাতে যেখানে থাকেন সেখানের প্রতিবেশীরা বা আশপাশে যখন শপিংয়ে যান বা মার্কেটে যান, তখন না যে যারা আপনার শ্রোতা যদি,
না, আমি রাস্তাঘাটে কখনো নেগেটিভ কোনো কিছুই পাই নাই, যাদের সাথে দেখা হয় ভালো মন্দ কেমন।
হ্যাঁ,
আর আমি যে এলাকায় থাকি এখানেও সবাই আমাকে চিনে, এরা সবাই ভালো ব্যবহার করে, কখনো খারাপ ভাবে দেখে না।
আপনারা যখন মানে স্বামী স্ত্রী,
খারাপ ভাবে কেন দেখবে, আমি তো কোনো রাষ্ট্রবিরোধী কথা বলতেছি না।
না না আমি ওটা বলতেছি না, মানে পাবলিকের একটা রিয়াকশন আছে যে ধরেন আপনি তো অনেক মোটামুটি আমি বলতে পারি যে নেট দুনিয়া মোটামুটি ভালো পপুলার, ভালো মানুষ আপনাকে কিন্তু চিনে। তো আপনারা স্বামী স্ত্রী দুজন ধরেন হঠাৎ করে একটা মার্কেটে গেলেন, সেখানে যারা আপনার ফ্যান্স ফলোয়ার আছে তাদের রিয়াকশনটা কেমন হয়?
তাদের রিয়াকশনটা মানে আমরা মাস্ক পরেই যাই, মাঝে মাঝে মাস্ক ছাড়া গেলে ভাই একটা ছবি উঠাই, ভাই প্লিজ প্লিজ এভাবে করে আর কি, এতটুকুই। বাট আমরা পরে ছবি উঠাই। অনেকে টিকটক করতে চায়, আমি কাউকে না করি না, যে একজনকে না করলাম তার তো মন একটু খারাপ লাগে।
তো ইমরান ভাই, আপনি যখন শুরুতে কন্টেন্ট নিয়ে ভাবতেছেন বা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করবেন রীতিমতো, তো মানে আপনাকে সহযোগিতা করেছে কে বা আপনি কিভাবে এই উদ্যোগটা নিলেন?
আমাকে হচ্ছে কেউ সহযোগিতা করেনি, কিন্তু আমি হচ্ছে যখন ছোট ছিলাম, ক্লাস সিক্সে ছিলাম, তখন আমি তৌহিদ আফ্রিদিকে অনুসরণ করতাম। ওর ভিডিও মানে আমি যাকে অনুসরণ করতাম, ব্লগ জিনিসটা শিখছি, আমি তৌহিদ আফ্রিদি ভিডিও প্রচুর দেখতাম, এখনো দেখি। আরেকটা আছে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট, এদের ভিডিওগুলো দেখতাম।
আচ্ছা, সে ভিডিওগুলো দেখতেন। প্রথমে আপনার প্রথমে আপনার যে মানে আপনি যখন শুরু করেছেন তখন আপনার ফলোয়ারটা মানে আপনার ফলোয়ার বেড়েছে কিভাবে?
মসজিদে আসলে হুম আচ্ছা, আমি যখন শুরু করছি তখন হচ্ছে আমি কখনো ভাবি নাই ভাইরাল হবো, এই ধরনের চিন্তা ভাবনা আমার ছিল না। আমি কই এমনিতেই করে একটা মোবাইল কিনছিলাম, রেডমি সেভেন নামে একটা ফোন কিনছি। মোবাইলটা অনেক সুন্দর ছিল, ক্যামেরা একটু ভালো ছিল, ভিডিও বানায় বানায় ছাড়তাম, পরে হুদাই ভাইরাল হয়ে গেছিল। মানে মানুষের মনে দেখলাম যে সাধারণ জিনিসগুলো তার বেশি পছন্দ করে, সোয়াব বৃদ্ধি পছন্দ করে না।
হুম
কারণ আমাদের দেশে মধ্যবিত্ত বেশি। আমরা অনেকে মনে করি ঢাকাটা একটা বাংলাদেশ, এই যে ঢাকা এরিয়াটা, কিন্তু ঢাকার বাহিরে যারা লোকেরা আছে ওরা বেশিরভাগই মধ্যবিত্ত, গ্রামে যারা থাকে, এই গ্রামের মানুষরা এবং প্রবাসীরা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে।
হুম হুম হুম
এমনিতে আমাদেরকে অনেকে ফোন করে, ভাইয়া আমি একটা পেজ খুলেছি কিন্তু আমার ফলোয়ার হচ্ছে না, বা যদি একটু হেল্প করা যায়, তো এই এই জন্য আমাদেরকে অনেকে ফোন করে ফলোয়ার বাড়ানোর জন্য। তো আমরা তাদেরকে যে পরামর্শটা দিয়ে থাকি, তো আমরা আপনার কাছে জানতে চাইবো, আপনাকে কেউ যদি ফোন করে থাকে বা এ বিষয়ে আপনি কি তাদেরকে কি পরামর্শ দিয়ে থাকেন?
আচ্ছা, আমাকে ফোন দেয় না যে তেমন না, আমাকেও ফোন দেয়, দিয়ে বলে যে পেজ খুলছি ভিউ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না। পরে তাদের পেজে আমি ঢুইকা দেখি তাদের এমন ধরনের কন্টেন্টগুলো তৈরি করে যে মানুষ হচ্ছে যে তাদের কন্টেন্টটা দশ সেকেন্ড দেখার মতো তাদের ধৈর্য থাকে না। প্রত্যেকটা কন্টেন্ট এমনভাবে তৈরি করতে হবে মানুষ যেন কমপক্ষে এক মিনিট পর্যন্ত দেখে। যদি এক মিনিট পর্যন্ত আপনি একটা অডিয়েন্সকে ধরে না রাখতে পারেন তাহলে জীবন উঠতে পারবেন না। আগে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে, মানুষের দৃষ্টি আকর্ষণ করা শিখতে হবে। তো যেটা হচ্ছে আমাদের দেখবেন আমরা ভিডিও শুরুতেই একটা হাউকাউ থাকে বা একটু উল্টা পাল্টা বা একটু দুষ্টামি থাকে, মানুষের দুষ্টামি পছন্দ হয়, এই জন্য দেখে, এই জন্য কন্টেন্টগুলো ভাইরাল হয়। এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি শুরুতে ফলোয়ার নিয়ে কোনো হতাশায় ভোগেননি?
না, আমি তো এগুলা আসলে কখনো ভাবিনি এত ফলোয়ার কিভাবে হয়ে গেছে, আমি নিজেও জানি না। ভিডিওগুলো যে আমি দুষ্টামি ফাইজলামি করছি, আর তখন হচ্ছে আমাদের মতো কন্টেন্ট কেউ বানাইতো না। এই হাজব্যান্ড ওয়াইফের কন্টেন্টগুলো মানে আমরা প্রথম শুরু করছিলাম, আর দু একজন ছিল, আমি অনেক আগে থেকেই। তো এখন তো অনেক আসছে, এই জন্য এখন আমি বলতে পারবো না যে এটা কিভাবে হয়ে গেছে।
বর্তমানে আপনার ফলোয়ার কতজন আছে বা কীরকম?
এখন আমার কিন্তু পেজ অনেকগুলো, এখন আমি
যেটা বড়
ওটা প্রায় এক মিলিয়ন হয়ে গেছে, মানে কাছাকাছি প্রায় এক মিলিয়ন হয়ে গেছে।
মিলিয়ন হয়নি, মানে কাছাকাছি কাছাকাছি।
আরেকটা আছে ছয় লাখ হয়েছে, আরো একটা আছে প্রায় পাঁচ লাখ কত আরো আছে। আমি, আমি আমার ইচ্ছা গেলে আমি মানুষ যেমন একটা স্বপ্ন থাকে একটা কোম্পানি হলে যেন আরেকটা কোম্পানি দিতে পারে, তো আমারও ইচ্ছা আমি একটা পেজ গ্রোথ করে আরেকটা করবো।
আপনার সেই ভিডিওতে আমরা কিছু কিছু কমেন্ট আমরা দেখতে পাই, আপনি নাকি সুমাইয়াকে খালি কাঁদান, কেন কাঁদান?
মেয়েরা হচ্ছে একটু আবেগময়, তো বিষয়টা হচ্ছে ওরা আবার কিছু বললেই বা একটু গুতা দিয়ে একটা কথা বললেই কান্না করে দেয়। আছে না এরকম অনেক মেয়েরা আছে, সুমার একটু এরকম, ওরা একটু একটু সামথিং যদি একটু একটু কথা বলি একটু কষ্ট দিয়ে কান্না করে দেয়।
তো সেই ভিডিওটা তো আপনি যখন আবার আপ দেন, আপলোড দেন, তখন তো সুমাইয়ার বাবার বাড়ির লোকজন দেখে বা আপনার শ্বশুর বাড়ির লোকজন দেখে, তখন আপনাকে কেউ কিছু বলে কিনা?
না, তখন আমাকে কেউ কিছু বলে না, জানে ওরা এমনই, ওরা আবার বিয়ে হয়ে যায়। তা আমাদের ঝামেলার মধ্যে কেউ হাত দেয় না।
আচ্ছা যাক, আপনার ফলোয়ার যারা রয়েছে, আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা রয়েছে, তাদের প্রসঙ্গে কিছু বলতে চান কিনা?
তাদের প্রসঙ্গে কি কি বলবো, যে প্রতিবারের মতো যেভাবে আমাদের পাশে আছেন এবং হচ্ছে সবার পাশে থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন এবং হিংসা জিনিসটা মন থেকে সরায় ফেলবেন। কারণ মানুষদেরকে যারা, আপনি একটা জিনিস দেখছেন, যারা হিংসা করে, যারা মানুষের ভালো চায় না, তারা নাইনটি পার্সেন্ট লোক এখনো জীবনে কিচ্ছু করতে পারেনি। আমি এটা দেখছি নাইনটি পার্সেন্ট লোক এগুলো এখনো কিচ্ছু করতে পারেনি। আবার আমি দেখছি এমনও লোক আছে তারা কোটি কোটি টাকার মালিক, ওরা আমি যদি তাদের কাছে যাই তারা আমাকে দেখে তাদের চেয়ার পর্যন্ত ছাইড়া দেয়। আসলে আমি কি, আমি একটা সাধারণ মানুষ, কিন্তু একটা এরকম একটা লোক আমাকে দেখে তার চেয়ার ছাইড়া দেয়, তাহলে ওদের ভিতরে তো হিংসা নেই।
আচ্ছা, এটা এটা রয়েছে, হাদিসেই রয়েছে, হিংসা, গীবত, চগলখুরি এগুলো হচ্ছে স্বয়ং আল্লাহ আল্লাহ রাসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এগুলো করা যাবে না। মানুষের পেছনে কোনো হিংসা গীবত এগুলো করা যাবে না। আচ্ছা, তো ইমরান ভাই, আপনার এই বাড়ির কাজটি মোটামুটি আমরা দেখলাম এসে পুরোপুরি শেষ পর্যায়ে, তো এই বাড়িতে উঠবেন কবে বা কী আসে বিষয় যদি সে বিষয়ে বলতেন।
শেষ। হ্যাঁ, এই যে আজকে কি বার, মানে শুক্রবারের মিলাদ হবে, মিলাদের পরে জিনিসপত্র নিয়ে আসবো বাড়িতে।
শুক্রবারে মিলাদ হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে ইমরান ভাই, আপনার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আপনি আমরা এসেছি, আপনি আমাদেরকে আপনার সব কাজ রেখে আমাদেরকে সময় দিয়েছেন, আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করবো, আপনি কিছু বলবেন আর কোনো কিছু নাকি শেষ করবো?
না, এখানে আর কিছু বলার নাই, আপনারা আসছেন, ভালো থাকবেন, আপনাদেরকেও ধন্যবাদ।